আমাদের সম্পূর্ণ আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে ডিজাইন করা আছে এখানে, সম্পূর্ণ হেভি মোটা অ্যাঙ্গেল দিয়ে। তাছাড়া এই যে আমাদের ডাবল করে দেওয়া আছে, এখানে বক্স করে দেওয়া আছে, কখনো ফাটবে না ভাঙবে না। নিচেও দেওয়া আছে তাই, ফাটবে না ভাঙবে না। তাছাড়া এখানে একটা প্লেট দেওয়া আছে, এই যে জামনাট, যেটা এই বিয়ারিংটা নষ্ট হবে না। এখানে অনেকে শোয়ার শ্যাপ দেয়, চিকন দেয়, আমার এখানে সর্বোচ্চ মোটা শ্যাপ। এই যে বাক্স একটা দেওয়া আছে, এই যে ডাবল শোকাপ, ডাবল শোকাপ দেওয়া আছে। এই যে এখানে একটা মোটা নাট দেওয়া আছে। এটা অনেকে চিকনটা থাকে, চিকনটা সবার চিকনটা থাকে, আমি সর্বোচ্চ মানেরটাই দেই। সোয়ার অর্থাৎ এটা 1.25 ইঞ্চি, ঠিক আছে, এটা 1.25 ইঞ্চি শ্যাপ, 1.25 ইঞ্চি নাট, আর 6-এর হাফ, 6-এর বিয়ারিং। এখানে সবার 5 থাকে, কিন্তু আমার একটু ব্যতিক্রম, আমার কিন্তু সর্বোচ্চ মান সমতুল্য, একটু ওভার সাইজ, মানে ভালোটা আর কি, যেটা দেখতে পাচ্ছেন। এই যে একটা চার কোনা গিয়ার দিয়ে কাজ করা আছে, এই যে। আর চাকার যে বিষয়টা, এই যে 13, এই যে 13 চাকা ভাই, 13 চাকা, এই যে 13 চাকা, 14 ফ্লাই, এই 14 ফ্লাই মানে মোটার দিকে, মোটার দিকে এটা হেভি, ঠিক আছে, এটা মোটার দিকে অনেক মোটা। এই যে নিচে একটি শেল করা আছে এখানে। আর এই জায়গার থেকে এই জায়গার বেল্টের ঘাট হলো দুইটা, এই যে উপর থেকে এই জায়গা থেকে এটা দুটা ডাবল। আর এখানে দেওয়া আছে 1 ইঞ্চি অ্যাঙ্গেল, ভিতরে আমাদের 1 ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া আছে, যেটা দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি অ্যাঙ্গেল। আর এই যে নিউ মডেল বলতে এই যে নেট ফল্ডিং, প্রত্যেকটা গাড়ি ডাবল নেট, ঠিক আছে, নেট ফল্ডিং। আর আমাদের এই যে যেটা ব্রেক, বেল্ট, তেল, এটা হলো আমাদের একটা মডেল, 25 সালের মডেল, প্রত্যেকটাই আমার আপডেট নিউ মডেল। তাছাড়া এই যে স্টিয়ারিংটা যে দেওয়া আছে পাওয়ার স্টিয়ারিং বক্সটাই দেখেন, এই যে অত্যন্ত একটি ভালো, এই যে ক্লিয়ার, একদম ফ্রি, একদম ইজি মাল। এটা হলো গোলায় 34, এটা রং করা হয়েছে, যাবে হলো গাইবান্ধা থেকে, আর ওইটা যাবে হলো আপনার ময়মনসিং, ময়মনসিং যাবে। হ্যাঁ, এই মালটা হলো আপনার 36 গোলায়, এটা হলো 36 গোলায়। কাজের গুণগত মান সবই এক, কাজের গুণগত মান এক। আর এটা কিন্তু আবার সাইক্লোন গাড়ি, এটা কিন্তু 36, কিন্তু সাইক্লোন, এটা ডাবল ফ্যান। এই যে পিছন দিকে একটা সিস্টেম করা আছে, এই যে ফ্যান পিছন দিকেও। এই যে এটা হলো 38 গোলায় গাড়ি, এটা 38 গোলায় গাড়ি।
এটা হলো ভুটার গাড়ি, ভুটা মাড়াই। এটা হলো 34, এটা হলো 36, ওটা হলো 34। এটা হলো মেশিন তোলা আছে, এটা হলো 36, বুঝছেন? এটা মনে করেন যে শুধু আপনার উদ্দেশ্য করে ভিডিওটা বানানো। এই যে ইঞ্জিনের যে বক্স দেওয়া আছে আমাদের, এটা হলো চ্যানেল দিয়ে ডাইরেক্ট, এই চ্যানেল দিয়ে দেওয়া আছে, এটা ইঞ্জিনের বক্স, এই যে পাওয়া ডাইরেক্ট চ্যানেল দিয়ে দেওয়া আছে। আর মালামাল যে গাড়িগুলো দেখালাম ওলার থেকে এটা আরো হেভি দেওয়া আছে। এই যে ভিতরকার অ্যাঙ্গেল দেওয়া আছে 2-এর অ্যাঙ্গেল, এই ভিতরকার বেলুনের যে অ্যাঙ্গেল দেওয়া আছে সর্বোচ্চ 2-এর অ্যাঙ্গেল। এত মোটা বা এত হেভি অ্যাঙ্গেল কোনো ব্যক্তি দেয় না, চ্যালেঞ্জ, আপনি দেখবেন আসে। আর এখানে এই যে ড্যাডের অ্যাঙ্গেল দিয়ে ডালা করা আছে, ড্যাডের অ্যাঙ্গেল, মোটা ড্যাডের অ্যাঙ্গেল দিয়ে ডালা করা আছে। এই ডালাটা যেন এই জায়গাটা লাগে, এই পাতি দেওয়া আছে, এই শীটটা যেন নষ্ট না হয়। আর সম্পূর্ণ 18 গেজ শীট, কখনো জং ধরবে না। এই যে চকচকা শীট দিয়ে কাজ করা আছে, জং ধরবে না। এই যে, আর প্রত্যেকটা গাড়ি নিউ মডেল, প্রত্যেকটা হেভি মাল দিয়ে গাড়ি তৈরি করা আছে প্রত্যেকটাই। এটা একটু ব্যতিক্রম, এই জন্য এটা একটু আরো বেশি মানে শক্তিশালী বা ভালো। এই যে ডালাটা ফেলাবেন, ডালাটা ফেলার জন্য ওঠার জন্য একটা সিস্টেম করে দেওয়া আছে। যেহেতু নিউ মডেল গাড়ি, নিউ মডেল কাজ করতে হবে। খালি নিউ মডেল মুখে প্রমাণ করলে হবে না ভাই, কাজে প্রমাণ করতে হবে। এটা কিন্তু আবার 6 স্টিক দিবেন, এই যে হেভি একটা রিন দিয়ে 6 স্টিক দিবেন। আর এটাও 13 চাকা 14 ফ্লাই, মানে ওদের বায়ে নষ্ট হবে না, এই চাকাটা হেভি মোটা, ফ্লাইটা 14, মানে মোটা চাকা। ঠিক আছে ভাই, আপনি দেখবেন ভিডিওটা।